আমার তিনশো টাকা রিচার্জ দেন তো।
পাঁচশো টাকার নিচে কোনো রিচার্জ নাই।
মাস শেষে স্যালারি পাই ছয় হাজার টাকা, সিমের মধ্যে যদি আমি পাঁচ হাজার টাকা ঢুকাই ফেলি আমি চলবো কি দিয়া? আপনার সিম দরকার নাই আমার।
নব্বই দশকের সিম ব্যবসায়ী যেমন ছিল।
ভাই আমাকে একটা সিম দেন তো। কি হলো ভাই? এ ভাই, আরে ভাই আমাকে একটা সিম দেন তো। ভাই বইরা নাকি কানে শুনেন না? এই ভাই, এ ভাই, এ ভাই,
এ ভাই কি যে কি সমস্যা, তা ছিলাম কেন?
ভাই আমার একটা সিম লাগবে ভাই।
তো সিম লাগলে এভাবে চিল্লাতে হয় নাকি? বলেন কি সিম লাগবে?
ওই মিয়া, সিম কিনতে আইছো, সিমের দাম জানো?
ভাই কত?
একটা সিমের দাম মাত্র পনেরো হাজার টাকা।
কি বলেন ভাই, আমি মোবাইল নিয়েছি ভাই মাত্র পাঁচ হাজার টাকা দিয়ে ভাই, একটা সিমের দাম পনেরো হাজার টাকা মানে?
পাঁচ হাজার টাকা দিয়ে মোবাইল নিচ্ছেন, ওই মোবাইল চালানোর জন্য সিম লাগবে না? আপনি সিম না নিলে মোবাইল চালবো? আরে মিয়া, সিম নিলে না, না নিলে নাই, একদম পনেরো হাজার টাকা।
ভাই এত রাগ করেন কি জন্য, আমরা একটা সিম দেন, পনেরো হাজার হলো পনেরো হাজার।
এই তো লাইনে আছেন, সিম কোনটা নিবেন? এই যে এটা নেন, টাকা দেন।
আচ্ছা ঠিক আছে ভাই, এখানে পুরাই পনেরো হাজার টাকা আছে, বুঝছেন?
পুরাই পনেরো হাজার আসে তো?
হ্যাঁ ভাই,
ঠিক আছে যান তাইলে।
ওকে ঠিক আছে ভাই।
দুই হাজার তেইশ সালে সিম ব্যবসায়ী যেমন আছে।
এই চিম লাগলা আছেন, চিম লাগলা আছেন, চিম একদম ফ্রি, সাথে দশ জিবি ফ্রি। চিম লাগলা আছেন, চিম লাগলা আছেন।
আরে সিম বিক্রেতার কারণে রাস্তায় হাঁটাই যাচ্ছে না।
এই চিম ফ্রি, চিম ফ্রি, এই চিম লাগলা আছেন, চিম ফ্রি। এ ভাই, এ ভাই, এ ভাই দাঁড়ান, একটা চিম নিয়ে যান, একদম ফ্রি, একদম ফ্রি, সাথে অনেকগুলো এমবি ফ্রি। শুনেন, আজকে হচ্ছে সিম একদম ফ্রি, বুঝছেন? আপনি একশো টাকা রিচার্জ করবেন, এখানে একশো টাকাও থাকবে, দশ জিবিও থাকবে, সাথে তিনশো মিনিটও থাকবে। পুরা দুরা চালাবেন, আগুন ভাই আগুন, শুধুমাত্র একশো টাকা রিচার্জ করলেই হবে। একটা সিম নিয়ে যান ভাই, নিয়ে যান, ভালো লাগলে দুই তিনটা নিয়ে যেতে পারেন, সমস্যা নাই।
ও তাইলে এই কাহিনী। আচ্ছা ঠিক আছে, আমাকে একটা সিম দেন।
হ্যাঁ ভাই দিতাছি, এই যে এটা ভালো হবে, এটা নেন।
সবকিছু ফিরে আসে তো ভাই এখানে?
হ্যাঁ ভাই চিন্তা করতে হবে না, সব আছে, সব আছে। একটা ফিঙ্গার দেন, সিমটা রেজিস্ট্রেশন করে দিই। ওকে, এই ধরেন আপনার সিম।
ঠিক আছে ভাই, যাই তাহলে।
আরে এ ভাই, এ ভাই, এদিকে আসেন, এদিকে আসেন ভাই, টাকা দিবেন না?
কিসের টাকা? আপনি না সবকিছু ফ্রি বলছেন?
আপনি ব্যাপারটা মনে হয় বুঝেন নাই। আপনার এই সিমটা অ্যাক্টিভ করার জন্য আপনাকে এখানে একশো টাকা আগে রিচার্জ করতে হবে, ঠিক আছে? আপনি যখন একশো টাকা রিচার্জ করবেন, আপনার মেইন ব্যালেন্সে ওই একশো টাকাই থাকবে, সাথে দশ জিবি ফ্রি, তিনশো মিনিট ফ্রি। তো এখানে যে আপনি একশো টাকা রিচার্জ করবেন, ওই টাকাটা এখানে আপনার সিমের মধ্যেই থাকবে, তার মানে পুরা সিমটাই ফ্রি, ঠিক আছে? এখন আপনি আমাকে একশো টাকা দেন।
ও আচ্ছা, বুঝতে পারছি। এ নেন আপনার একশো টাকা।
ওকে ওকে ঠিক আছে, যান তাইলে। সিম টিম লাগলে আসিয়েন।
কয়েকদিন পর।
এ ভাই, আপনার থেকে না কয়েকদিন আগে একটা সিম নিছিলাম, তখন সাতান্ন টাকা দিয়ে তিন জিবি পাইতাম, একশো আটানব্বই টাকায় বাইশ জিবি পাইতাম, এগুলো এখন পাচ্ছি না কেন?
ও আপনি মনে হয় জানেন না, বর্তমানে সাত দিনের নিচে কোনো এমবি নাই, ঠিক আছে? সাত দিনের নিতে পারবেন, এক মাসের নিতে পারবেন। আর আপনি যে আগে একশো আটানব্বই টাকা দিয়ে বাইশ জিবি নিতেন, ওইটা এখন দাম বাড়াইয়া দুইশো আটত্রিশ টাকা করে ফেলছে। এখানে ভাই আমাদের কোনো হাত নাই, এগুলো কোম্পানি করছে, এগুলো আমাকে বলে কোনো লাভ আছে?
আরে মিয়া, মাস শেষে স্যালারি পাই ছয় হাজার টাকা, সিমের মধ্যে যদি আমি পাঁচ হাজার টাকা ঢুকাই ফেলি আমি চলবো কি দিয়া? আপনার সিম দরকার নাই আমার।
হালা কোম্পানি দাম বাড়াই ফেলবো আর সব ফেরা আমাকেও সহ্য করতে হইব।
দুই হাজার পঞ্চাশ সালে সিম ব্যবসায়ীগুলো যেমন হবে।
হালা একটা সিমও বিক্রি করতে পারলাম না আজকে।
কিরে এখানে কান্দে কেডা?
হ্যাঁ মুরগি একটা তো আসতেছে মনে হচ্ছে। এ ভাই এ ভাই এ ভাই একটা সিম লেন না ভাই, সারাদিন একটা সিম বিক্রি করতে পারি না ভাই, কোম্পানি বাঁচিব ভাই, একটা সিম লেন না ভাই, সিম একদম ফ্রি ভাই, সিম একদম ফ্রি।
মিয়া পাগল নাকি মিয়া? কোত্থেকে?
আরে ভাই লেন না ভাই, একটু লেন না ভাই, আমি আপনাকে পাঁচশো টাকা ফ্রি দেবো ভাই, পাঁচশো টাকা ফ্রি ভাই, একটা সিম নিলে পাঁচশো টাকা ফ্রি ভাই।
আরে ভাই এরকম পঁয়ত্রিশটা সিম আমার বাসায় এমনিতে আছে, আমি সেমনি কি করবো? দেখ মিয়া, আমার আমার দুটা ফোনে তুমি চারটা সিম আছে মিয়া এখন।
আরে ভাই এক হাজার টাকা দেবো ভাই, এক হাজার টাকা আপনাকে এক হাজার টাকা দেবো ভাই, একটা সিম নেন না ভাই, এক হাজার টাকা ফ্রি।
ও এক হাজার টাকা দিবেন? না ভাই এক হাজার টাকা দিলে কম হয়ে যায়।
হ্যাঁ আরে ভাই এক হাজার টাকা কম না ভাই, একটা সিম নেন না ভাই, নেন না ভাই।
ধরে মিয়া। এই মিয়া কি বলেন আপনি? এক হাজার টাকা? ওইখানে একটা সিম বিক্রি করতেছি মিয়া দুই হাজার টাকা করে দিতেছে, আপনি এক হাজার টাকা করে দিবেন মানে আপনার কাছ থেকে নিবো না ওর কাছ থেকে নিবো ভাই?
আরে ভাই দাঁড়ান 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 ভাই, ভাই আপনি আপনাকে আরো দুই হাজার টাকা বাড়াই দেবো, তিন হাজার টাকা দেবো ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে চলেন।
হ্যাঁ ভাই চলেন ভাই, কোন রকম পটাই ফেলছি। এই লেন ভাই, কোনটা নেবেন?
দেন ভাই আমার এটা দেন ভাই।
হ্যাঁ ভাই এটা লেন। এই ধরেন ভাই, এখানে পুরা তিন হাজার টাকা আছে, এই তিন হাজার টাকা রাখেন, আর এই ধরেন আপনার সিম।
এখানে তো তিন হাজার টাকা দিলেন আপনি, সিমও দিলেন, এখানে কি কোনো এমবি টেমবি ফ্রি আছে?
আরে ভাই এটা কি দুই হাজার তেইশ সাল পাইছেন? আপনাকে মিনিটে ফিরে দিবে, এমবিও ফিরে দিবে, তিন হাজার টাকা ফিরে দিছে, এটাই হচ্ছে বোনাস, এটাই হচ্ছে অফার। আর মিনিট এমবি যেগুলো আছে এগুলো আপনি রিচার্জ করবেন, ঠিক আছে? এখন আপনার সিমটা ঠিক করে দিচ্ছি, এদিকে আসেন, এদিকে আসেন, এই যে এই যে বাম হাতের এটা দেন, এটা দেন, এটা দেন।
আরে ভাই আপনি কি আমার জায়গা সম্পত্তি সবগুলো নিয়ে নেবেন নাকি?
আরে ভাই এখনো তো হাজার কাজ শেষ করছে, এখন চেয়ারের কাজ করতে হবে না, টাকা নেই এদিকে মিয়া, ভালোভাবে টাকা, ভালোভাবে টাকা। চলো
আরে ভাই ভাই আমার একটু ছাড়েন ভাই, ভাই আমার দম শেষ হয়ে গেছে ভাই, এবার হয়েছে ভাই, আমি যাইতে পারি ভাই?
হয়েছে হয়েছে, হ্যাঁ হ্যাঁ যাইতে পারেন।
ভাই আমি আর জীবনে সিম কিনতাম না ভাই।
না ভাই আসিয়েন আসিয়েন,
না ভাই ভাই
সিম লাগলে আসিয়েন ভাই। এই চিম চিম চিম, এই চিম সাথে তিন হাজার টাকা ফিরি, চিম চিম। শালা কোম্পানির টেকনিক এখনো বুঝতে পারো নাই না? কোম্পানি তোমাকে তিন হাজার টাকা এমনিতে দেয় নাই, তুমি ওখানে এমবি ঢুকাইবে না তখন টের পাইবা।
ভাই আমার তিনশো টাকা রিচার্জ দেন তো।
এই মেয়ে পাগল হয়ে গেছেন নাকি? পাঁচশো টাকার নিচে কোনো রিচার্জ নাই।
ভাই, রিচার্জের যখন এত দাম, তাহলে আমার সিমে তো কথা বলার দরকার নাই। আমার পাঁচশো টাকার এমবি দেন, আমি ইমুতে কথা বলবো।
এখন দুই হাজার পঞ্চাশ সাল, পাঁচশো টাকা দিয়ে কোনো এমবি আছে? কমপক্ষে পাঁচ হাজার টাকা রিচার্জ করতে হবে, তাও এক জিবি পাবেন সাত দিনের জন্য।
কি বলেন ভাই, দুই হাজার তেইশ সালে ভাই পাঁচশো টাকা রিচার্জ করলে আমরা এক মাস চালাতে পারতাম। এখন কিনা আপনি বলছেন পাঁচ হাজার টাকা রিচার্জ করলে এক জিবি, তাও সাত দিন মেয়াদ। ভাই, আমাদের যে দুই হাজার তেইশ সালে বেতন ছিল পনেরো হাজার টাকা, এখন না হয় বিশ হাজার টাকা হয়েছে। এখন দুই হাজার পঞ্চাশ সাল, এই বিশ ত্রিশ বছরের ব্যবধানে আমাদের বেতন পাচ্ছেন না হয় পাঁচ হাজার টাকা, কিন্তু আপনারা এমবির দাম করছেন আকাশ ছোঁয়া, যা আমাদের সাধ্যের বাইরে। পাঁচ হাজার টাকা দিয়ে এক জিবি ইন্টারনেট কেনার মতো সাধ্য আমাদের নেই। ভাই, আজকে আমি ইন্টারনেট আর কিনতে পারলাম না। আসি ভাই, ভালো থাকবো।
সুপ্রিয় দর্শক, দিন দিন সিম কোম্পানিগুলো এভাবেই দাম বাড়িয়ে দিচ্ছে। আমাদের স্যালারি কিন্তু বাড়ানো হচ্ছে না, যার কারণে এত টাকা দিয়ে ইন্টারনেট কেনা আমাদের কাছে কষ্টসাধ্য হয়ে যাচ্ছে। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটি শেয়ার প্লিজ।